যদি মূল্যায়ন করা হয়, আমি আমার এলাকার মানুষদেরকে সাথে নিয়ে, প্রিয় ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমার মানুষকে সাথে নিয়ে, আমি বিশ্বাস করি জনগণের সমর্থন নিয়ে যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, এই অঞ্চলের মানুষের ভাগ্য। ধন্যবাদ। আজকে হাসিনা মুক্ত বাংলাদেশের এক বৎসর পূর্তি হতে চলছে। জুলাই আগস্ট সম্পর্কে স্মৃতিচারণ করতে গেলে আমি নিজে আবেগ তাড়িত হয়ে পড়ি। যদি গত বৎসর পাঁচই আগস্টের একটি সফল জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি শেখ হাসিনার পতন ঘটাতে আমরা ব্যর্থ হতাম, হাসিনা এবং তার দূসর আওয়ামী লীগদের বাংলাদেশ ছাড়া ব্যর্থ ছাড়া করতে আমরা ব্যর্থ হতাম, তাহলে আজকে হয়তো আমরা, আমি সহ অনেকেই গুম খুনের শিকার হতে হতো। মিথ্যা মামলায়, খুনের মামলা নিয়ে আমাদেরকে কারাগারে থাকতে হতো। আল্লাহ তাআলার কাছে প্রথমেই শুকরিয়া আদায় করছি যে খুনি, ডাইনি, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার কবল থেকে এই দেশকে, এই জাতিকে, আমাকে, আমার পরিবারকে, আমাদেরকে উদ্ধার করার জন্য এবং এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে উনিশে জুলাই কোর্ট পয়েন্টে পুলিশের গুলিতে আমার চোখের সামনে সাংবাদিক আবু তুরাব শাহাদাত বরণ করেছিল এবং ওই সময় অল্পের জন্য আমি প্রাণে রক্ষা পাই। আমার মুখ এবং গাড় ফিরিয়ে নেওয়ার কারণে আমার শরীরের পিছনের অংশে গুলি লাগলেও আমার চোখের সামনে আমাদের ছোটো ভাই স্বেচ্ছাসেবক দলের সেলিম, মতিন, ছাত্রদলের টিপু সহ শতাধিক নেতাকর্মীরা সেদিন গুলিবিদ্ধ হয়েছিল। আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমি সেদিন বেঁচে ফিরেছিলাম এবং আমাদের নেতাকর্মীদের হাসপাতালে রেখে ওই দিন রাতেই কারফিউ জারি হওয়ার পরে সিলেটে প্রথম আমার নেতৃত্বে নায়েরপুল থেকে মীরাবাজার পর্যন্ত রাতে আমরা মশাল মিছিল করে সেদিন কারফিউ ভেঙ্গে যখন আমরা মিছিল করি, তখন আমরা জানতাম যে হয়তো সেখানে আমরা আবারও গুলিবিদ্ধ হতে পারি, আমরা মারা যেতে পারি, কিন্তু আমরা প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হায়না মুক্ত করার জন্য এবং আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন করার জন্য সেদিন আমরা আমাদের মা বাবা, স্ত্রী সন্তানদের কথা ভুলে গিয়ে শুধুমাত্র এই দেশটাকে মুক্ত করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে আমরা সেদিন সেই লড়াইয়ে, সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমরা কারফিউ ভেঙে যখন মিছিল করি, আমরা আমাদের জীবনটাকে হাতে নিয়ে মিছিল করেছিলাম এই বাংলাদেশটাকে মুক্ত করার জন্য। তারই ধারাবাহিকতায় পাঁচই আগস্ট খুনি হাসিনার পতন হয়েছে। আমি আজকের এই দিনে সাংবাদিক আবু তুরাব সহ আমাদের ছাত্রদলের নেতা ওয়াসিম, সাইদ, মুগ্ধ সহ যারা আত্মাহুতি দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে আমরা এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ফিরে পেয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি করছি। যারা আহত হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করেন এবং এই ষোলো আঠারো বছর জুলাই আগস্টের আন্দোলন শুধু জুলাই আগস্টে হয় না, এটা ষোলো বছরের আন্দোলনের ধারাবাহিকতা। সেই আন্দোলনে হাসিনা মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে গিয়ে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী, দিনার, জুনেদ আনসার সহ যারা এখনও গুম অবস্থায় রয়েছেন, আমি তাদের ফেরত দাবি করছি। এবং এই ষোলো বছরের আন্দোলনে আমাদের যে সমস্ত সহযোদ্ধারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। আজকের এই দিনে আমি শুধু এটুকুই বলবো যে মানুষ যে আশা, যে প্রত্যাশা নিয়ে পাঁচই আগস্ট হাসিনার পতন ঘটিয়েছিল, আমরা কিছুটা হলেও সেখান থেকে লক্ষ্যচ্যুত হতে বসেছি একটি উচ্চাবিলাসী গোষ্ঠীর কারণে। কারণ মানুষ হাসিনামুক্ত বাংলাদেশের পরে একটি অবাধ, গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে একটি নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে এই দেশটাকে নেতৃত্ব দেওয়ার জন্য চেষ্টা করেছিল। কিন্তু আমরা এক বছর থেকে লক্ষ্য করছি যে একটি গোষ্ঠী যেমনিভাবে হাসিনা বিনা ভোটে এই দেশটাকে শাসন, শোষণ এবং লুটপাট করেছিল, আজকে এক বছর থেকে ঠিক একটি গোষ্ঠী এইভাবে অনির্বাচিতভাবে এই দেশটাকে লুটপাট করার ষড়যন্ত্রে মেতে উঠেছে, নির্বাচনটাকে বানচাল করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমার কষ্ট হয় যারা জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত কোমলমতি ছাত্ররা সেদিন আন্দোলন করেছিল, যদিও তাদের দাবি ছিল কোটার আন্দোলন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির বিচক্ষণ নেতৃত্বেই সেদিন সেই আন্দোলনকে আমরা এক দফার আন্দোলনে হাসিনা পতনের আন্দোলনে রূপ দিয়েছিলাম। আমি যেটা শুরুতেই বলেছিলাম যে সেই পতন আন্দোলন যদি চূড়ান্ত বিজয় না হতো তাহলে আমরা আজকে গুম খুনের শিকার হতাম, বিএনপি নেতাকর্মীরা ঘরবাড়ি ছাড়া থাকতো। কিন্তু তারা যারা এই সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, জামাত বলেন, অন্যদের তেমন কোনো অসুবিধা হতো না, কারণ তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তাদের বলার রাস্তা ছিল, সুযোগ ছিল যে তারা তো কোটা বিরোধী আন্দোলন করছেন, হাসিনা বিরোধী আন্দোলন তাদের দাবি ছিল না। তারা হয়তো বেঁচে যেত, জামাতের নেতাকর্মীরা আন্ডারগ্রাউন্ডে ছিল, তারা দৃশ্যমান, তাদের কোনো প্রমাণ ছিল না এই আন্দোলনে তারা ছিল। সুতরাং আমরা যারা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন, এই জাতিকে রহম করেছেন, কিন্তু আজকে এই দেশটাকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, বিশেষ করে ছোট্ট ছেলেরা যারা নতুন রাজনৈতিক দল করেছে তাদেরকে আমরা সাধুবাদ জানাই, রাজনীতি করার তাদের অধিকার রয়েছে, নির্বাচন করার অধিকার রয়েছে, কিন্তু একটি বিপদগামী গোষ্ঠী তাদেরকে আজকে চাঁদাবাজ বানিয়ে তাদেরকে বিপদে ঠেলে দিয়ে আমাদের কষ্ট লাগে যখন দেখি এই বাচ্চা ছেলেগুলা চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ছে এবং পুলিশ তাদেরকে আবার ধরে নিয়ে আদালতে তুলছে। এই দৃশ্যটা দেখলে আমাদের বুকটা কেঁপে ওঠে। কারণ আমরা এই বাংলাদেশ আমরা চাইনি, তাদের এই অধঃপতন আমরা চাইনি। আমরা এখনও আশা করি জুলাই আগস্টের আন্দোলনে বিএনপি সহ ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, অন্যান্য দলের যে সমস্ত নেতাকর্মীরা যাদের অবদান রয়েছে, তারা সত্যিকার অর্থে এই দেশটাকে ভালোবেসে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন দ্রুত সময়ের মধ্যে করার জন্য যা যা করা প্রয়োজন তারা সেই পথে আগাবে। সেটা দেশের জন্য মঙ্গল, তাদের জন্য মঙ্গল, এবং সেই নির্বাচনে যাদেরকে জনগণ ভোট দেবে, বিজয়ী করবে, আমরা তাদের নেতৃত্বে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কারণ ব্যক্তিগতভাবে আমি যদি মনে করি, আমি মনে করি যে আমি পুনর্জন্মে রয়েছি। আমি দুই হাজার সালে একবার পুনর্জন্ম পেয়েছি, আমি উনিশে জুলাই আবার পুনর্জন্ম পেয়েছি, চার পাঁচ আগস্ট আল্লাহ তাআলার অশেষ দয়ায় হয়তো বেঁচে আছি, না হলে আজকে হয়তো আমরা যারা শাহাদাত বরণ করেছে সেই শহীদদের তালিকায় আমরা যেতে পারতাম। তবে একটা কথা স্পষ্ট করে বলি যে জুলাই আগস্টের আন্দোলনে আমরা জুলাই আগস্টের যোদ্ধা হিসেবে তালিকায় নাম লেখানোর জন্য লড়াইও করিনি, আন্দোলনও করিনি। আজকে কষ্ট লাগে যে অনেক আওয়ামী লীগের দালাল, অনেক দালাল সাংবাদিক, অনেক যারা আন্দোলনে ছিল না, ভুয়া কাগজপত্র দেখিয়ে তারা জুলাই আগস্টের আন্দোলনের তালিকায় নাম অন্তর্ভুক্ত করছে, কিন্তু সত্যিকার অর্থে ওই দিন যারা আমাদের চোখের সামনে গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, এখনও মৃত্যু যন্ত্রণার ক্ষত বয়ে নিয়ে বেড়াচ্ছে, অনেকের নাম তালিকায় নাই। আমার নিজের নাম তোলার জন্য আমি যেহেতু বলিও নাই, দেইও নাই, সেটা অন্য জিনিস। কিন্তু আজকে যাতে সামনে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, আমরা আশা করি যে সরকারের কাছে আমরা বারবার দাবি করে আসছি যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে যে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমি নিজেও একজন প্রার্থী, সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত যেই নির্বাচনী এলাকা, যেই নির্বাচনী এলাকায় আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শ্বশুরবাড়ি, সঙ্গত কারণে এই নির্বাচনী এলাকার গুরুত্ব জাতীয় এবং স্থানীয় রাজনীতিতে ব্যাপক। যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমার নেতাকর্মীদের কাছে আমার আহ্বান থাকবে, আমি দলের জন্য আমার এই দীর্ঘ তিন যুগের রাজনীতিতে, সেই স্কুল জীবন থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির মধ্যে দিয়ে আমার পথ চলা, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতির দায়িত্ব পালনের পর বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন দায়িত্ব পালন করেছি। আমি একাধিকবার নির্যাতিত হয়েছি, একাধিকবার জেলে গিয়েছি, জুলাই আগস্ট আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছি। আমার একটাই আবেদন থাকবে আগামী নির্বাচনে দলের কাছে, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে, যে প্রার্থী বাছাইয়ে যেন আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ছিল, যারা জীবন বাজি রেখে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রেখেছে, যারা জেল খেটেছে, নির্যাতনের শিকার হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। সেই বিবেচনায় যদি আমি তাকি, আমাকে যদি মূল্যায়ন করা হয়, আমি আমার এলাকার মানুষদেরকে সাথে নিয়ে, প্রিয় ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমার মানুষকে সাথে নিয়ে, আমি বিশ্বাস করি জনগণের সমর্থন নিয়ে যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এবং বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমি আমৃত্যু কাজ করে যাব। এবং আমি বিশ্বাস করি দল যদি আমাকে এই অঞ্চলে বিএনপির প্রতীক ধানের শীষ উপহার দেয়, তাহলে আমি আমার এলাকার সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে একত্রিত করে এই অঞ্চল ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে পারবো। আমি সবিনয় অনুরোধ করব যে দল যেন দলের সত্যিকারের মানুষদেরকে, যারা গত দেড় যুগ হাসিনার দানবীয় শাসন উপেক্ষা করে, রক্তচক্ষু উপেক্ষা করে, জেল জুলুম নির্যাতনের শিকার হয়ে এই অঞ্চলে দলকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে মূল্যায়ন করে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার সাথে যারা আমাদের দলের নেতাকর্মীরা এই নির্বাচনী এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাদের যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নয়, তারা সকলেই যোগ্য। আমার তিনজন চারজন বড় ভাই প্রার্থী, কিন্তু আমি ছাড়া কেউ বলতে পারবে না যে একদিনের জন্য, এক মিনিটের জন্য তারা জেল কেটেছে, নির্যাতিত হয়েছে। আমি দিনের পর দিন, মাসের পর মাস অন্ধকার কারাগারের প্রকোষ্ঠে ছিলাম, আমি একাধিকবার নির্যাতিত হয়েছি, তাদের অনেকের নামে মামলাই নাই। সেই বিষয়টি যাতে বিএনপির হাইকমান্ড দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিবেচনা করে আমার বিশ্বাস আগামী দিনে প্রার্থী বাছাই করবেন এবং সেই বিবেচনায় আমি মনে করি যে সিলেট তিন আসনে যারা প্রার্থী রয়েছেন তাদের মধ্যে যদি রাজপথ বিবেচনা করা হয়, ত্যাগ বিবেচনা করা হয়, জেল জুলুম নির্যাতন বিবেচনা করা হয়, তাহলে আমার ধারে কাছে কেউ নেই। আমি আপনার মাধ্যমে আমার নির্বাচনী এলাকার সকল জনসাধারণ সহ প্রিয় সিলেটবাসীকে আজকে হাসিনা মুক্ত বাংলা এই এক বৎসরের এই সময়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সিলেটের উনিশটি আসন সহ সারা বাংলাদেশে যাকে যেখানে ধানের শীষ প্রতীক তুলে দেবেন তাদের পক্ষে নেতাকর্মী এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ থেকে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার প্রতীক ধানের শীষকে বিজয়ী করে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে সকলে সহযোগিতা করবেন, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ।